আমরা দেখেছি কিছুদিন আগে, প্রায় এক বছর হয়ে গেছে, আমাদের শহীদ আবু সাইদ ভাই, তো তার স্মরণের জন্যই আমরা, যেহেতু সে আমাদের দেশের জন্য রক্ত দিয়েছে, আমাদের দেশকে সেই স্বাধীন করেছে, একটা স্বৈরাচার মুক্ত বাংলাদেশ সেই আমাদেরকে ফিরিয়ে দিয়েছে, তাই তার স্মরণের জন্যই আমরা এই থিম তুলে ধরছি। তো এখানে আমরা আমাদের আবু সাইদ ভাই, মীর মুগ্ধ ভাই সবাইকে আমরা উল্লেখ করছি এবং এই ছবিটা ফুলফিল একদম জুলাই গণ অভ্যুত্থানের উপরই, যেসব এই বিপ্লব হয়েছিল ওই দিন, ওই সব থিম এই ছবিটার উপর আছে।
আজকে আমরা জুলাইয়ের গণ অভ্যুত্থানের কিছু ছবি অঙ্কন করছি। আমাদের ছবিতে দেখা যাচ্ছে যে একজন লোক আহত নিহত হয়েছেন এবং আরেকজন তাকে নিয়ে যাচ্ছে। তো এটা আমরা জুলাইয়ের অভ্যুত্থানে দেখেছিলাম যে অনেক লোক নিহত হয়েছে এবং পাশাপাশি অনেক লোক তাদেরকে নিয়ে যাচ্ছিল। আমরা সেই ছবিটাই তুলে ধরার চেষ্টা করছি।
বাংলাদেশের উপরে যে মুগ্ধ আর আবু সাইদের চিত্র আঁকছি, আবু সাইদ এই আমাদের বাম পাশে আছে, আবু সাইদকে গুলি করতে আছে, সেটা ওর বুকে রক্ত লেগে আছে আর ও বুক পেতে আছে, সেইটার চিত্র। আর ওই পাশে মুগ্ধ পানি নিয়ে আসছে, যে মুগ্ধ পানি লাগবে পানি, সেটা বলতে আছে। চব্বিশের বাংলায় বৈষম্যের ঠাঁই নেই, সেটা নিয়ে একটা গ্রাফিতি।
আমি জানি না, আমি।